হ্যাঁ, নয়ন, আমি তোমার কাছে জানতে চাচ্ছি যে এখানে এই যে খাটগুলো যে বসাচ্ছে, শত শত খাট, এইগুলো তোমরা কিভাবে বসাও বা এই টাকাটা কে পায়?
এটা হচ্ছে এই এক দফা হচ্ছে ডিসির আন্ডার, একটা হচ্ছে জেলা প্রশাসন, যেটা বিচ ম্যানেজমেন্ট।
ডিসি মানে জেলা প্রশাসক।
হ্যাঁ, জেলা প্রশাসক।
হ্যাঁ।
ওনারা হচ্ছে পুরা বিচটা হচ্ছে ডিসি, মেইন হচ্ছে ডিসি নিয়ন্ত্রণ।
ডিসি, হ্যাঁ।
আর সেকেন্ড হচ্ছে জেলা প্রশাসন, মানে যেটা beach management committee বলে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওনাদের মাধ্যমে পুরা বিচ হচ্ছে আপনার
এগুলো ইজারা দেয়।
ইজারা দেয়।
ধরো তোমার কাছে 10টা আছে ধরলাম, তোমার এখানে খাট কয়টা আছে?
আমার আছে যে আপনার এখানে 10টা।
10টা। এই 10টার জন্য এক বছর কয় টাকা দিতে হয় তোমার?
হচ্ছে ওই সরকারি ফান্ডে ধরেন 10টার জন্য মেইন সরকারি ফান্ডে হচ্ছে 2 লাখ টাকার কাছাকাছি দিতে হয় আর কি।
সরকারি খাতে 10টার জন্য দিতে হয় 2 লাখ টাকা। তাহলে এখানে যদি এভারেজে যদি আমার হিসাবে যদি ভুল না হয় 500 হবে?
আরো বেশি হবে কি, 500, প্রায় 1-2 হাজারের কাছাকাছি হচ্ছে। পুরা কলাতলি, ওই দরিয়ানগর আছে, ওই পয়েন্ট আছে, তারপরে লাবণী।
10টার জন্য যদি 2 লাখ টাকা পায়, 100টার জন্য পাবে 20 লাখ টাকা। 1000 টাকা যদি হয় 2 কোটি টাকা। 1000টা যদি খাট ধরি 2 কোটি টাকা পাবে শুধুমাত্র এই খাটের জন্য।
এটা আর আপনার এখানে আবার দোকান আছে না, একটা দোকানের প্রতি প্রতি বছর এখানে মনে করেন 300-400 দোকান আছে।
যে ভাসমান দোকানগুলো আছে।
এক একটা দোকানের প্রতি এক বছর দিতে হয়, মানে ওই সরকারি ফান্ডে। এটা হচ্ছে ওরা প্রতি বছর বছর রিনিউ করে 20,000 টাকা করে। অনেক টাকা আছে।
আসসালামু আলাইকুম। আমরা আছি এখন কক্সবাজার সমুদ্র সৈকত, পৃথিবীর অন্যতম বৃহৎ সমুদ্র সৈকত। এখানে সমুদ্র সৈকতে এখানে যে খাটগুলো তরে তরে সাজানো আছে, হাজারো হাজারো খাট। আমরা এগুলো যারা পরিচালনা করেন বা এখানে যারা খাটগুলো ভাড়া দেন, তাদের সাথে যে কথা হলো নয়নের সাথে, তাতে আমরা জানলাম যে এখানে জেলা প্রশাসক বা জেলা beach management committee, যে কক্সবাজার, তারা 10টা খাটের জন্য তারা বার্ষিক ইজারা পায় 2 লক্ষ টাকা। 1000টা যদি খাট যদি বসায়, তাহলে তাদের ইনকামটা হচ্ছে 2 কোটি টাকা। এই যে একটা শৃঙ্খলা, একটা নিয়মের মধ্যে, একদিকে যেমন নিয়মে থাকে, আরেকদিকে খাটগুলো এখানে পর্যটকরা সেখানে তারা বসতে পারে, সমুদ্র স্নান দেখতে পারে এবং তারা বিশ্রাম নিতে পারে। আমরা যদি আমাদের পারকি সমুদ্র সৈকতটাকে যে এরকম একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে বিচ থেকে যেমন যে ইনকামটা হবে, যে ইনকামটা আসবে, সেই ইনকাম দিয়ে আমাদের বিচের যে পরিচালনা করতে পারে, অনেক ডেভেলপমেন্ট আছে যেগুলো এই বিচের ইনকাম দিয়ে আমরা আমাদের বিচটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। Thank you, ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সাথে থাকুন।